বন্ধুরা, আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমি ফেলে দেওয়া অল্প কিছু ছোট ছোট টুকরো টুকরো কাপড় ও একটা মাত্র সিমেন্টের বস্তা দিয়ে কিন্তু অসাধারণ একটা কাজের জিনিস বানানো তোমাদেরকে শেখাবো। তো আজকের ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা ঘরে পড়ে থাকা যত পুরনো কাপড় আছে সেই টুকরো টুকরো কাপড়গুলোকে কাজে লাগিয়ে কিন্তু এই কাজের জিনিসটা বানিয়ে বিজনেস করতে পারবে। তো নিজেরাও ব্যবহার করতে পারবে, এতটাই ভালো কাজে দেয়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এবার পুরোটা দেখো। তো এখানে আমি কিছু পুরনো কাপড়ের টুকরোগুলোকে এক জায়গায় করে নিয়েছি। তো এই টুকরোগুলোর মধ্য থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ছোট ছোট টুকরো করে অনেক রকম কালারের আমি কাটবো। আমার কাছে যত রকম আছে আমি সবগুলোই কিন্তু এই একই মাপে কেটে রেডি করে নেব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে একটা বুদ্ধি দিচ্ছি, যারা আমার মতো সেলাইয়ের কাজ করো, তো ড্রেস বানানোর পরে এরকম ছোটোখাটো কাপড়ের টুকরো তাদের তো অনেক থাকে, তো সেগুলো কিন্তু ফেলবে না, এক জায়গায় করে রাখবে। তারপর এই রকম ছোট ছোট টুকরো করে সেগুলো দিয়ে অনেক কিছু বানানোর ভিডিও আমি তোমাদের শেয়ার করব। তো এই বুদ্ধিগুলো কাজে লাগাবে। আর যারা সেলাইয়ের কাজ করো না তাদেরকে বলছি, ছোটোখাটো ঘরে কিন্তু দেখবে অনেক টুকরো কাপড় থাকে, পুরনো জামা যেগুলো আর কাজে লাগে না, ছেঁড়া টুকরো কাপড়ের, এইগুলোও কিন্তু তোমরা জোগাড় করে রাখবে, রেখে সেখান থেকে এইরকম ছোটোখাটো কাপড়ের টুকরোগুলো দিয়ে অনেক জিনিস বানানোর ভিডিও শেয়ার করব। তো সেগুলো দিয়েই তোমরা নতুন কিছু বানানো শিখে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মাপটা দেখো কতটা রেখেছি। তো এই দিকে আমি 4 ইঞ্চি রেখেছি আর এই দিকেও কিন্তু 4 ইঞ্চি রেখেছি। তো দুই দিকেই 4 ইঞ্চি এইরকম মানে চৌকো শেপ দিয়ে কাটবে। তো তোমাদের যতটা মাপ নিতে সুবিধা হবে এই মাপটা নিলেই ঠিক। তো চৌকো না করে তোমরা সমস্ত কাটিংগুলো একই মাপ করে কেটে নেবে। এখানে আমি সাদা কালারের এই টুকরোগুলো একই মাপের কাটবো, কারণ সাদা কালারটা আমি দেব মিডিলে, এটা দিয়ে আমি একটু হাইলাইট করব। তার জন্য আমি অনেক কালারিং কাপড় কেটে নিয়েছি আর সাদাগুলো একটা সাইড করে কেটে নিচ্ছি, কারণ সাদা কাপড়গুলো দিয়ে আমি একটা ডিজাইনের মতো তৈরি করব যাতে দেখতে বেশি ভালো লাগে।
তাই আমি সমস্ত কাপড় টুকরো টুকরো করে কেটে রেডি করে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো এখানে একটা আমি রেখেছি কাপড়ের টুকরো, এর ওপরে দেখো এই যে সাদা কালারটা নিয়েছি, সাদা কালারটা এই যে কোনাকুনি ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ, এই রকম ত্রিভুজের মতো দেখো শেপটা চলে আসছে। তো সেলাইটা কিভাবে করছি না, এই দিক থেকে রেখে দেখো এখান দিয়ে সেলাই করব, দিয়ে এই কোনা থেকে আবার একটা সেট করব, করে আবার এখান দিয়ে সেলাই করে দেখো এই দুটো এইভাবে করে জয়েন করব। তো এইভাবে করেই কিন্তু আমাকে দুটো করে সেট করে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, এই যে মিডিলের যে অংশ দুটো ফাঁকা পড়ে আছে, তো এই অংশে আমি কালারিং দেব। তো যে কালার দেব দুটো কিন্তু একই কালার দেব। এইদিকে দেখো আমি এই কালারটা নিয়েছি, তো এই কালারটা নিয়ে এই কোনাকুনি রেখে দেখো সুন্দর করে সেলাই করে এই দিক থেকে আর একটা বসিয়ে সেলাই করব। তো এইভাবে করেই কিন্তু আমি পুরোটা ভরাট করব। তো আমি আরও তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিভাবে আমি সেট করে নিয়েছি। এবার দেখো এই যে এখান থেকে দেখো আমি কালারিংগুলো এক সাইডে রেখেছি আর সাদাগুলো এক সাইডে, এইভাবে করেই সেট করতে হবে। যে কোনো কালার তোমরা দিতেই পারো। এইভাবে কোনাকুনি কালার দুটো কিন্তু এক সাইড দেবে আর প্রত্যেকটার মাঝে কিন্তু সাদাগুলো দেবে। তো দেখো সাদাগুলো কিন্তু আমি একই রকম করে এই যে সুন্দর করে প্রত্যেকটাতে দিয়ে সেট আপ করে নিয়েছি। তো কত রকমের দেখো আমি সেটিং করেছি। তো টোটালি 6টা থেকে 7টা এরকম পিস করতে হবে। যতটা তোমাদের বস্তাটার মাপ হবে ওই মাপ অনুযায়ী নেবে, দেখবে 6টা থেকে 7টা দিলেই একটা লাইন হয়ে যাবে। তো এইভাবে করে আমি অনেক রকমের কালার দিয়ে এই রকম করে সমস্তগুলো সেটিং করে রেডি করে নিয়েছি। এবার এখানে দেখো আমি যে কোনো একটা কালার নেব, নিয়ে কিন্তু প্রত্যেকটা জুড়ে একটা লাইন তৈরি করব। তো কিভাবে জুড়ছি দেখো, সাদার সাথে সাদাটা কিন্তু আমি মেলাচ্ছি, মিলিয়ে দেখো এখান থেকে সুন্দর করে এই যে আমি সেলাই দেব, দিয়ে এই দুটোকে জয়েন করব। তো এই কালারটা আগে করে নেব। প্রত্যেকটা দেখো এইভাবে মিডিলে আমি সাদাটাকে রাখছি, রেখে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে জয়েন করে দেখো পরপর কিন্তু একটা লাইন তৈরি করে নেব। তো এইরকম করেই একটা কালার আগে রেডি করতে হবে। যে কালারটা দিয়ে করব সেটা কিন্তু একই সুন্দর করে লাইন করে নেব। তো দেখো প্রত্যেকটার মিডিলে আমার কিন্তু সাদাটা আছেই।
এবার কি করব দেখো, এবার আমি এই যে এই কালারটা নিয়েছি, তো এই কালারটাও আমি দেখো মিডিলে সাদাটাকে বসিয়ে দুই সাইডে দেখো এইভাবে করে সেলাই দিয়ে জয়েন দেব। তো এইরকম করে দেখো আরও বাকি টুকরোগুলো আমি কিন্তু জুড়ে নেব। তো জোড়ার সময় শুধু আমাকে এটাই খেয়াল রাখতে হবে যে মিডিলে সাদাগুলো পড়ছে কিনা, সাদা দুটো একই সাথে রেখে আমাকে কিন্তু এইরকম করে সেলাই দিয়ে জয়েন করে নিতে হবে। তাহলেই কিন্তু সুন্দরভাবে এগুলো সেটিং হয়ে একটা লাইন তৈরি হয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর লাগবে সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো চলো এইভাবে করে প্রত্যেকটা আমি লাইন করে রেডি করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো আমি দুটো লাইন নিয়েছি, নেওয়ার পরে কিভাবে জুড়বো দেখো, এবার পাশাপাশি আমাকে জুড়তে হবে একটার সাথে আর একটা। তো এবার কিন্তু কালারিংগুলো দেখো এই সাইডে আর এই সাইডেই থাকবে, দিয়ে কালারিংয়ের ওপর কালারিং আমি মেলাবো, মিলিয়ে এই লম্বায় কিন্তু এই দুটোকে জুড়বো। তো এবার কিন্তু জোড়াটা উল্টো দিক দিয়ে হয়ে যাবে, কারণ হচ্ছে এবার কালারিংয়ের সঙ্গে কালারিং মেলাবো আর সাদাগুলো কিন্তু মিডিলে ঠিক যেমন ছিল তেমনই থেকে যাবে। তো এইভাবে করে সুন্দর করে আমি দুটো জুড়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো দুটো জোড়ার পরে আমি কিন্তু আরও একটা কালার নেব, নিয়ে এই কালারিংয়ের মাঝে কালারিংটা রাখবো, রেখে আবার কিন্তু এই সাইড দিয়ে জুড়ে আরও একটা লাইন তৈরি করব। তো এইভাবে করে আমার যতগুলো টুকরোর লাইন তৈরি করেছিলাম সবগুলো কিন্তু একইভাবে সাইডগুলো জুড়ে এগুলো দেখো একটা বড় আকৃতি শেপ চলে আসবে। তো সুন্দর একটা কিন্তু এটা দেখো ডিজাইন তৈরি হয়ে গেল। এবার কি করব না, এবার আমি যে বস্তাটা নিয়েছিলাম সিমেন্টের ওই বস্তাটার উপরে দেখো এটা আমি রাখবো। দেখো কত সুন্দর কিন্তু এগুলো ফুলের মতো ডিজাইন হয়ে গেছে, কালারিংগুলো দেখতে খুব ভালো লাগছে, আর সাদাগুলো কিন্তু মিডিলে দেওয়ার জন্য এটা ভীষণ সুন্দরভাবে হাইলাইট হয়ে যাচ্ছে, তাই কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে আমার কিন্তু কাজ মোটামুটি হয়ে গেছে। তো আরও একটা কিন্তু আমি কাজ করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এইটা করলেই হয়ে যাবে। এবার দেখো এবার আমি কিন্তু এই যে এই রকম পট্টির জন্য লম্বা করে একটা কাপড় জুড়ে নিয়েছি। এটা তোমাদের পছন্দ মতো যে কোনো কালারের পট্টি কাপড় নিয়ে নিতে পারো। তো এটা চারিকোল দিয়ে রাখবো, রেখে কিন্তু আমি দেখো চারিকোলের কোনাগুলো মুড়ে সেলাই দিয়ে দেব।
তো আগে তোমরা কিন্তু এই দুটোকে একই সাথে জয়েন করে সেলাই দিয়ে নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে সেট আপ করতে। তো ওইভাবে করে আমি চারিকোলটা সেলাই দিয়ে রেডি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর একটা কিন্তু আসন তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইনের আসন তৈরি হয়ে গেল। তো এখন কিন্তু আসন আর সেইভাবে কেউ বানাতেই চায় না, অনেক সময় লাগে বলে। তাই বলবো এইরকম সিমেন্টের বস্তা ফেলে না দিয়ে তার সাথে এইরকম টুকরো কাপড় দিয়ে ডিজাইন করে আসন তৈরি করবে, নিজেরাও ব্যবহার করতে পারবে। আর যদি এইরকম করে বিজনেস তৈরি করো তাহলে কিন্তু অনেক সেল হবে আর তুমি অনেক টাকা ইনকামও করতে পারবে। তাই বলবো ছোট ছোট কাজগুলোকে তোমরা করো, দেখবে একদিন অনেক বড় একটা কাজ হয়ে যাবে, তোমাদের অনেক অনেক বড় একটা বিজনেস হয়ে যাবে। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও এইরকম একটা হেল্পফুল ভিডিওর সাথে। চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই।